শীতকালে কি খেলে শরীর আগুনের মতো গরম থাকে? পৃথিবীর কোন দেশে মাছ ধরার জন্য লাইসেন্স লাগে? চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা খুব কষ্ট করে ভিডিওগুলো বানিয়ে থাকি, তাই একটু কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, যাতে করে পরের ভিডিওগুলো মিস না হয়। চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? এ জল, বি বিস্কুট, সি চিনি নাকি ডি চানাচুর? সঠিক উত্তরটি হবে অপশন সি চিনি। শীতে কোন ফল খেলে পেটের চর্বি দ্রুত কমে? এ আপেল, বি কলা, সি কমলা লেবু নাকি ডি ডালিম? সঠিক উত্তরটি হবে অপশন সি কমলা লেবু। কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এ হলুদ, বি লবঙ্গ, সি কুমড়ো নাকি ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশন এ হলুদ। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? এ উট পাখি, বি ঈগল পাখি, সি বাজ পাখি নাকি ডি পেঁচা? সঠিক উত্তরটি হবে অপশন সি বাজ পাখি। কোন ফল প্রতিদিন খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়? এ জলপাই, বি আমলকি, সি কলা নাকি ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশন বি আমলকি। পৃথিবীর কোন দেশে মাছ ধরার জন্য লাইসেন্স লাগে? A Germany, B Canada, C Australia নাকি ডি ইতালি? সঠিক উত্তরটি হবে অপশন এ জার্মানি। কোন ফল খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? এ আম, বি আনারস, সি ড্রাগন ফ্রুট নাকি ডি লাল চেরি?
সঠিক উত্তরটি হবে অপশন ডি লাল চেরি। মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? এ পঞ্চাশ শতাংশ, বি সত্তর শতাংশ, সি আশি শতাংশ নাকি ডি নব্বই শতাংশ? সঠিক উত্তরটি হবে অপশন বি সত্তর শতাংশ। তাজমহল কার স্মৃতিতে নির্মাণ করা হয়েছিল? A Mumtaz, B Jahanara, C Nurjahan নাকি ডি রুকাইয়া? সঠিক উত্তরটি হবে অপশন এ মমতাজ। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ হাতি, বি নীলতিমি, সি গন্ডার নাকি ডি হাঙ্গর? সঠিক উত্তরটি হবে অপশন বি নীলতিমি। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ ভালো হয়? এ শসা, বি মধু, সি লেবু নাকি ডি চিনি? সঠিক উত্তরটি হবে অপশন এ শসা। গরম জলে লেবু মিশিয়ে খেলে কি হয়? এ ওজন কমে, বি শক্তি বাড়ে, সি বুদ্ধি বাড়ে নাকি ডি ওজন বাড়ে? সঠিক উত্তরটি হবে অপশন এ ওজন কমে। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? এ জল, বি মধু, সি লবণ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তরটি হবে অপশন বি মধু। কোন শাক বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? এ পালং শাক, বি লাল শাক, সি কলমি শাক নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তরটি হবে অপশন সি কলমি শাক। ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হয় না? এ আপেল, বি কলা, সি জল নাকি ডি কফি? সঠিক উত্তরটি হবে অপশন সি জল।
কোন ফল স্বাস্থ্যকর ফল নামে পরিচিত? এ আপেল, বি কলা, সি আমলকি নাকি ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশন এ আপেল। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? এ শ্বাসকষ্ট, বি কোষ্ঠকাঠিন্য, সি ক্যান্সার নাকি ডি আলসার? সঠিক উত্তরটি হবে অপশন সি ক্যান্সার। কোন রোগীদের ক্ষেত্রে ডিম না খাওয়াই ভালো? এ হৃদরোগ, বি ক্যান্সার, সি অ্যালার্জি নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশন এ হৃদরোগ। শীতকালে কি খেলে শরীর আগুনের মতো গরম থাকে? এ আদা, বি মধু, সি মূলা নাকি ডি খেজুর? সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? এ আনারস, বি কিশমিশ, সি আপেল নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে অপশন ডি আঙ্গুর।